মাত্র একশো ষাট টাকা থেকে শুরু হবে। প্রিয় দর্শক, যারা ফ্যাক্টরির মালিক থেকে ফ্যাক্টরি রেটে প্যান্ট নিতে চাচ্ছেন, আজকের ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য।
দুই হাজার ছাব্বিশ ঈদ কালেকশন, এটা নিয়ে মারামারি চলছে ভাই।
মানে এই জিন্স প্যান্ট নিয়ে
ঈদ শুরু হয় না, এখন থেকে আমরা প্রোডাকশন দিয়ে পারতেছি না।
দুইটা,
ইউরোপে কিন্তু এটা ভাই ট্রেন্ডিং চলতেছে, নতুন মাল, কিংফিশার, কিলার, আরো অনেকগুলো কালার হবে। এবার ঈদে অনেক অনেক ইউনিক ইউনিক মাল আছে ভাই। এবার এগুলো আপনার দুই থেকে আট, দুইশো বিশ টাকা।
এইগুলা কত ভাই বাচ্চাদের গুলা? কি এটার নাম কি?
এটা ক্যান্ডি কাপড়, প্রত্যেকটা মাল চায়না পলি করা থাকবে।
ওভার সাইজ যারা খুঁজেন তাদের জন্য
হ্যাঁ, এগুলো মার্কেটে অ্যাভেলেবেল না, পঁচিশ থেকে আঠাইশ।
পঁচিশ টু আঠাশ এইগুলা।
যারা একদম পাকা সাইজ খোঁজেন, এটা বড়দেরটা আট পিস থাকবে আর বাচ্চাদেরটা বারো পিস থাকবে।
এক ব্লিস্টারে কতগুলা থাকবে প্যান্ট?
এটা
চলে আসছি সাবিত জিন্স ক্লাবে, নগর প্লাজা, ঢাকা গুলিস্তানের কাছে বা পাশে বা সাথে বললেও চলে। এখানে কিন্তু হাজার হাজার দোকান আছে, রাত অনেক হয়ে গেছে, মার্কেট বন্ধ।
দ্বিতীয় তলা
আর আজকের আকর্ষণ শুধু হবে দুই হাজার ছাব্বিশ সালের ঈদের যে কালেকশন,
ঈদ কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম সম্মানিত ক্রেতাবৃন্দ, শীত শেষে আমরা এখন নিয়ে আসলাম সাবিত জিন্স ক্লাবের ধামাকা কালেকশন, ঈদ কালেকশন দুই হাজার ছাব্বিশ ঈদ কালেকশন।
ঈদ কালেকশন।
আমাদের নতুন নতুন কালেকশন দেখবেন আপনারা আজকে ঢাকা এক্সপ্রেস বিডির মাধ্যমে। আমাদের বাচ্চা থেকে বড় সব কালেকশন আমাদের চলে আসছে।
আচ্ছা,
ঈদের যত কালেকশন আছে সব আমাদের আমরা নিয়ে আসছি, ধামাকা ধামাকা কালেকশন, বাচ্চা থেকে বড় সব কালেকশন।
বাচ্চা আইটেম শুরু হবে একশো ষাট টাকা থেকে ভাই। এইখানে যেগুলো আছে কি প্রত্যেকটাই একশো ষাট টাকা কিনা?
হ্যাঁ ভাই, এখানে হচ্ছে আপনার বয়স এক থেকে চার বছর বয়সের, দুই থেকে আট রেশিও, দুই থেকে আট, বারো পিসের বান্ডিল, ব্লু, লাইট, ডিপ, অনেকগুলো কালেকশন হবে। আপনার সতেরো আঠারোটা কালার থাকবে। এটা হলো একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, একশো ষাট।
হ্যাঁ, ফেব্রিক্স থাকবে আপনার কাঁচা বাদাম শাড়ি, এই যে ইন্ডিগো শাড়ি, কাঁচা বাদাম, হ্যাঁ ভিতরেও কালার, উপরে একটা কালার, একশো ষাট টাকা, একশো সত্তর টাকা, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
মানে আচ্ছা, ভিতরে একটা উপরে একটা কালার, মানে এইটাও একশো ষাট টাকা এই প্যান্টটাও ভাই। আর রং কষের কি গ্যারান্টি হয় কিনা ভাইয়া?
আগে তো আমাদের আপনার এই চ্যানেলের মাধ্যমে আমাদের অনেক রিভিউ আসছে, তারা অবশ্যই সবাই নিচে কমেন্টেও লেখা আছে, সবাই খুব ভালো স্যাটিসফাই হয়েছে মাল নিয়ে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
বাচ্চা বেলায় দুটা কালেকশন, আমরা সবচেয়ে ভালো কালেকশনগুলো এবার করছি ঈদের জন্য। আমরা কম দামি মানে আসলে মানে বিশ্বাসী, আমরা দামে না মানে বিশ্বাসী, কম দামে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, মানে ভিতরে উল্টা উল্টাই দেখাচ্ছেন। মানে আজকের কালেকশন শুধুমাত্র দুই হাজার ছাব্বিশের ঈদের যে হিট কালেকশন গুলো, এটা
হ্যাঁ, এই যে উল্টা উল্টা ঈদের যে হিট কালেকশন নেয়। আর এগুলোর মধ্যে এবার আরেকটা রেঞ্জের মাল আছে।
আরেকটা।
হ্যাঁ, একটা রেঞ্জের মাল আছে আপনার, এটা আপনার বেশি দুই থেকে আট, যেটা এক থেকে চার বছর বয়স পর্যন্ত, এটা হচ্ছে আপনার একশো আশি টাকা।
আচ্ছা
এটা হলো আপনার এই যে কিংফিশার, এবার ঈদের আমি আমি সর্বপ্রথম করছি নতুন মাল, কিংফিশার, কিলার, আরো অনেকগুলো কালার হবে, আরো অনেকগুলো ডিজাইন হবে।
আচ্ছা, কিংফিশার কত রেট থাকবে এইগুলা?
এটা একশো আশি টাকা, একশো আশি টাকা।
একশো আশি, একশো আশি। ওকে, এইগুলা খুচরা বাজারে ভাই কেমন বিক্রি হবে এইগুলা?
হ্যাঁ, এটা হচ্ছে এগুলো তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, চারশো টাকা এরকম বিক্রি করে আমাদের।
মানে একশো ষাট টাকা যেহেতু গ্যারান্টি আছে রঙের, এটাও আছে।
হ্যাঁ, সব আমাদের সব মানে গ্যারান্টি আছে রঙের, আমরা রঙের গ্যারান্টি দিয়ে থাকি এবং আমরা আসলে ভালোটাই করার চেষ্টা করি।
আচ্ছা,
ওই যে ফুটপাতের মধ্যে ডেকে ডেকে একশো টাকায় মাল দিয়ে, দুশো টাকায় মাল দিয়ে, এরকম মিথ্যা কথা বলে আমরা ব্যবসা করতে পারি না।
ওকে ওকে
যেটা কাস্টমারকে দিয়ে স্যাটিসফাই করতে পারবো ওইরকম মাল করি, একটু কমে ভালোটা দেওয়ার চেষ্টা করি।
ওকে, যেহেতু নিজেরা বানান, কি আছে মালের ভিতরে আপনারা ভালো করেই জানেন।
আমাদের নিজস্ব মাল, নিজস্ব ব্র্যান্ডের, এই যে আমাদের প্রত্যেকটা মালে লেখা আছে অ্যাডজেসি ব্র্যান্ড, মানে সাবিত জিন্স ক্লাব।
আচ্ছা, সাবিত জিন্স ক্লাব সংক্ষেপে লিখছেন, লেভেলে আছে Sabit, সংক্ষেপে লিখছেন,
এরপরে আমাদের যে লেভেল, এই যে S A B I T Sabit, Sabit jeans club, প্রত্যেকটা হ্যান্ড থেকে ওয়েস্ট থেকে সবগুলোতে লেখা আছে এই যে এসজেসি ব্র্যান্ড, এটা আমাদের নিজস্ব কালেকশন।
সব জায়গায় লেখা আছে। এটা তো আপনাদের শোরুমে আছি, ঢাকা গুলিস্তান নগর প্লাজা দ্বিতীয় তলায়, আট নাম্বার গেট দিয়ে সিঁড়ি বেয়ে দ্বিতীয় তলায় আসবেন, সিঁড়ির সাথে।
হ্যাঁ, নগর প্লাজা দ্বিতীয় তলায় উঠলে বত্রিশ তেত্রিশ নম্বর দোকানের সিঁড়ির সাথে পূর্ব পাশে। এবং কি আমাদের একটা পরিচিতি আছে, শামীম ভাই দোকান কোনটা, এই কথা বললে সবাই দেখাই দিবে।
এই সিঁড়ি এখন সবাই দেখাই দেবে, তার মানে ফ্রেন্ডলি এই মার্কেটের যারা আছে ওনারা বলে দেয়, বলে দিবে অবশ্যই।
হ্যাঁ, শামীম ভাই দোকান বললে হবে, হ্যাঁ বলে দেয়, সমস্যা নেই।
ওকে, আর যারা সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে চায় কোন লোকেশনে যাবে ভাইয়া?
আসলে ফ্যাক্টরি আমাদের উত্তর বাড্ডা, আপনি যদি গিয়ে আসছেন উত্তর বাড্ডা খিলপাড়া খিলবাড়ির টেক হাসানিয়া মাদ্রাসা সংলগ্ন। কিন্তু এখন তো ঈদের সময় আমরা শোরুমে সময় বেশি দিই, শোরুমে আসতে হবে, শোরুমেই ভালো পাবে।
আচ্ছা, তবে ফোন দিয়ে আসবেন, ওইখানে থাকলে ওইখান থেকেও নিতে পারবেন।
হ্যাঁ, ওইখানে যদি যেতে হয় তাহলে সন্ধ্যার পরে আমাদের ফোন দিয়ে যেতে হবে।
ওকে, তারপর যেগুলো আছে ভাইয়া পাঁচ আট
পাঁচ থেকে আট বছর বয়স হচ্ছে আপনার রেশিও হচ্ছে দশ থেকে ষোলো, দশ থেকে ষোলো।
দশ থেকে ষোলো।
এটা মাল হচ্ছে আপনার একশো নব্বই টাকা বিক্রি করি, একশো আশি টাকা ধরা যাবে একদম ফিক্সড, এবং ভালো কোয়ালিটির মাল।
আচ্ছা,
এটাও আপনার ওই যে দুই আট যেরকম দেখাইলাম ওই রকম মাল, কালারিং থাকবে, কালারিং ছাড়া থাকবে, হ্যাঁ সব ধরনের থাকবে।
সব ধরনেরই থাকবে।
এই যে এই যে দেখেন ভিতরে কালারিং দেখেন, এটা হলো আপনার একশো আশি টাকা, একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এইগুলা রেট শুরু হবে কত থেকে? একশো। কত বছর থেকে?
এটা চার থেকে আট বছর বয়স পর্যন্ত পড়তে পারবে।
কত বছর থেকে এইগুলা? ওকে,
আসলে অনেকে মনে করে যে আট থেকে ষোলো, দশ থেকে ষোলো মানে ষোলো বছর বয়স, বিষয়টা এরকম না।
আচ্ছা,
বিষয়টা হচ্ছে আমাদের চার পাঁচ থেকে আট বছর বয়স।
ওকে
যদি আপনার একটু হেলদি বাচ্চা হয় সেক্ষেত্রে ভিন্ন কথা, কিন্তু রেগুলারলি আট নয় বছর বাচ্চারা পড়তে পারে। আর প্রত্যেকটারই আপনার সাইজ গ্যাপ পাকা হবে, সেলাই ফিনিশিং, কিছু মানে অনেক অনেক ডিজাইন থাকবে, যে হিরো লেখা থাকবে, অনেক মাল থাকবে, অনেক ডিজাইন থাকবে।
ওকে, তারপর ডিজাইন থাকবে। একটু ফার্স্ট দেখবো, অনেক আইটেম আছে,
ডিজাইনের হ্যাঁ আসলে অনেক আইটেম তো, এগুলো আপনার সব দেখানো যাবে না, কিন্তু যারা দোকানে আসবে তাদের জন্য অনেক ডিজাইন দেখে দেখে নিতে পারবে।
অনেক বাচ্চা আইটেম দেখতেছি, এরপর বড়দের গুলো আমরা দেখবো।
হ্যাঁ হ্যাঁ বাচ্চাদের আরেকটু দেখাই, এটার মধ্যে আরেকটা নতুন কালেকশন আসছে আমাদের, যে কিংফিশার একটু আগে দেখাইছি, এটা এটা আবার দশ থেকে ষোলো, খুব কোয়ালিটিফুল মাল।
আচ্ছা
কিংফিশার এবং কিলার এই দুটা ব্র্যান্ডের মাল আবার আসছে, এবং আরো দশ বারোটা মাল লাইনে আছে, চলে আসবে ঈদ কালেকশন।
আচ্ছা আচ্ছা, এইগুলা শুরু হয় কত থেকে?
এটা দুশো বিশ টাকা বিক্রি করি, যারা ভিডিও দেখে আসবে একদম দুশো টাকা ধরবো, দুশো টাকা।
আচ্ছা, একদম দুইশো টাকা, তার মানে বিশ টাকা কমাইছেন।
হ্যাঁ হ্যাঁ এর মধ্যে এগুলোর মধ্যে আরেকটা হিট কালেকশন আছে ভাই, এর আবার ধামাকা ঈদের জন্য।
হ্যাঁ,
শোন, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার সিক্স পকেট কার্গো, এই যে বাচ্চাদের বাচ্চাদের জন্য।
ফিতা আবার দশটিং সহকারেও আছে। আচ্ছা, বাচ্চাদের কার্গো আছে। আচ্ছা, এইগুলা কত ভাই বাচ্চাদের গুলা?
এগুলো আপনার দুই থেকে আট, দুইশো বিশ টাকা, দুই থেকে আট, আর দশ থেকে ষোলো অনেকগুলো কালার।
দুইশো বিশ। আচ্ছা, black colour, navy blue colour সবই আছে।
কালার তো সব এখানে দেখানো যাবে না, আমি শুধু আইডিয়াগুলো দিচ্ছি যে এখানে অনেকগুলো কালার যা ওঠা উঠে গেছে।
আচ্ছা, ওয়াশ করছেন, রং যা ওঠার উঠে আসছে, আর উঠবে না।
একটা জিনিস কাস্টমারদের বোঝার জন্য দেখাই দিই, এই যে মালটা দেখছেন কালারটা, এই যে স্পষ্ট দেখা যাচ্ছে, এই কালারটা, এই যে এই কালারটা থেকে বেরিয়ে আসছে, এই যে এটা হলো ব্লু কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা থেকে এই কালার আসছে বাইরে, যা ওঠার উঠে গেছে ওয়াশের সময়,
হ্যাঁ যত রং গেছে রং চলে গেছে, উঠে গেছে। এটা এখন যদি বুড়ি গঙ্গায় নিয়ে হাজারো ছুপ দেয় তাও কাজ হবে না, এই রং উঠবে না।
এই এই রং আর উঠবে না।
তো এর মধ্যে আবার আছে যে দশ থেকে ষোলো, এটা হচ্ছে দশ থেকে ষোলো, এই দশ থেকে ষোলো দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপর যেগুলো আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কার্গো প্যান্ট এইগুলা,
হ্যাঁ সাইজ গিয়ার পাকা, কোয়ালিটি ভালো। যারা কোয়ালিটি ভালো নিতে হবে ইনশাল্লাহ এখানে আসতে হবে।
সাবিত জিন্স ক্লাব।
হ্যাঁ আমাদের দেখে দেখে অনেকে হয়তো বা এই মালটা এখন করতেছে, কিন্তু আমরা সেরা, আমরা প্রথম করছি, আমরাই সেরা, এবং আমরা খুব ভালো কোয়ালিটির মাল করে থাকি।
ওকে, আচ্ছা,
আমাদের সেলাই ফিনিশিং সবগুলো হান্ড্রেড পার্সেন্ট ওকে।
হান্ড্রেড
আমাদের মাল এই যে অ্যাডজেসি ব্র্যান্ড দেখে নিতে হবে, অ্যাডজেসি ব্র্যান্ড মানে সাবির জিন্স ক্লাব, এই যে অ্যাডজেসি ব্র্যান্ড লেখা আছে।
সাবিত জিন্স ক্লাব সংক্ষেপে লিখিয়ে দিয়েছেন।
হ্যাঁ এরপর আমরা আসবো নয় থেকে চোদ্দ বছর বাচ্চা পর্যন্ত, চব্বিশ হ্যাঁ চব্বিশ থেকে সাতাশ।
ওকে, তারপর যেগুলো আছে নয় থেকে চোদ্দ। হ্যাঁ, আচ্ছা শামীম ভাই, সব কালার, ঈদের কালেকশন,
এই যে ভাই কালার, এই সব কালার ভাই, এই যে এগুলো সব কালার। আর অনেক মাল খোলা হয় নাই, আপনার অনেক মাল স্যাম্পল খোলা হয় নাই,
কোয়ান্টিটি কোয়ান্টিটি মাল আছে। আর এই যে কিন্তু সারা বাংলাদেশে এইভাবে চলে যায়, এইভাবে।
হ্যাঁ এইভাবে চলে যায়, বারো পিসের বান্ডিল করে থাকে,
অনেক বড় ঢোপ ভাই, এত বড় একটা ঢোপের যারা অর্ডার করবে কয় টাকা ডেলিভারি চার্জ আসতে পারে কুরিয়ারে?
পাঁচ থেকে ছয়শো টাকা তো আসবেই।
পাঁচ থেকে, এটা অনেক মাল ধরে না ভাই, ভাইয়ের হচ্ছে গলা বা বুক সমান হয়ে গেছে কিন্তু
অনেক মাল, অনেক মাল। এখানে তিন লক্ষ টাকার মাল আছে সর্বনিম্ন, তিন থেকে চার লক্ষ টাকার মাল।
এই একটার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ তিন থেকে চার লক্ষ টাকার মাল।
ওকে, তারপর যেগুলো আছে,
এই যে এরপরে দেখেন চব্বিশ থেকে সাতাশ, এই যে এগুলা আপনার দশ থেকে চোদ্দ বছর বয়স পর্যন্ত পড়তে পারবে, চব্বিশ থেকে সাতাইশ।
ওকে,
কোয়ালিটি অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি আছে, সুন্দর সুন্দর মাল আছে।
আচ্ছা, এই একটা কোয়ালিটি,
হ্যাঁ কোয়ালিটি আমি দুই একটা দেখাচ্ছি, দু একটা দেখা না দেখালে তো নয়, তারপর দেখাই যে কালারগুলো দেখাচ্ছি।
এই একটা। আচ্ছা ভাই, প্রাইস সম্পর্কে ধারণা দিয়ে না।
এটা হচ্ছে আপনার দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা সর্বনিম্ন রেট,
দুইশো বিশ টাকা। একটু ফাস্ট দেখবো, স্পিড বাড়ান। আচ্ছা, শুধুমাত্র পাইকারি, কোনো প্রকার খুচরা হবে না নাকি?
শুধুমাত্র পাইকারি।
জোর গলায় বলে দেই।
হ্যাঁ শুধুমাত্র পাইকারি, দুই পিস এক পিস পাঁচ পিসের জন্য কেউ ফোন দিয়ে বিরক্ত অনেকে করে, আসলে আমি রাগ হই না, তারপরে বিরক্ত না করলে ভালো, যেহেতু এখন সিজন বাজার।
ওকে,
আর আমরা একটা সুবিধা আছে ভাই, আমরা সিজন হোক আর গড় সিজন হোক, কাস্টমারের সুবিধার্থে আমরা সবসময় কন্ডিশন করি।
কন্ডিশন মানে বিশ হাজার টাকা হয়েছে, এক হাজার টাকা দিল।
হ্যাঁ সবসময় কন্ডিশন করি। বিশ হাজার টাকা হয়েছে, দুই হাজার টাকা এক হাজার টাকা দিছে, তা ওটা আপনার কন্ডিশন করি, সমস্যা নেই।
ওকে,
এগুলো মার্কেটে অ্যাভেলেবেল না, পঁচিশ থেকে আঠাইশ, যারা একদম পাকা সাইজ খোঁজেন দুইশো ষাট টাকা রেটের মাল সবাই বিক্রি করে।
পঁচিশ টু আঠাশ এগুলা। ওকে, আচ্ছা আচ্ছা, এটা কত বছর বাচ্চাদের?
আমরা উমরের অনুযায়ী ষোলো বছর, পনেরো ষোলো চোদ্দো তেরো বারো বারো থেকে শুরু হয়।
আচ্ছা, বাচ্চাদের থেকে বড় আর কি, ষোলো বছরের তো আনহেলদি আছে।
হ্যাঁ এটা দুইশো পঞ্চাশ টাকা রেট, কিন্তু কাস্টমারের কিন্তু ভাই এই মালটা নিলে জিত কেমন, তারা জিতে, তারা আঠাশ থেকে যে ছত্রিশ বা চৌত্রিশ কোমরের মালগুলো শুরু হয় তারা ওটা তিনশো দশ টাকা দিয়ে নেয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এখানে একটা আঠাশ কোমরের মাল পাবে দুইশো পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা কম।
হ্যাঁ তিন পিস মাল পাবে, আঠাশ কোমর তিনটা মাল পাবে দুইশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, দুইশো পঞ্চাশ।
কাস্টমার কাছে বিক্রি করবে কিন্তু তারা ওই রেটে ছয়শো সাতশো টাকায় আঠাশ কোমরের।
ওকে ওকে, তারপর যেগুলো আছে একটু ফাস্ট দেখবো ভাই, অনেক আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ এরপরে হ্যাঁ অনেক ডিজাইন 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 আপনার এই যে দেখেন, এই যে একটা ডিজাইন, যেটা যেটা খুলবো আলাদা আলাদা ডিজাইন বের হবে।
আর এখানে কি একটু ভিন্ন ভিন্ন ডিজাইন বা ভিন্ন ভিন্ন কালার আছে? এই একটা না? আচ্ছা, এগুলোর কত থেকে শুরু?
এটা পঁচিশ থেকে আঠাইশ, আপনার দুই থেকে আট, দশ থেকে ষোলো, চব্বিশ থেকে সাতাশ, পঁচিশ থেকে আঠাইশ, এগুলো সব ডিজাইন আছে, সব ধরনের ডিজাইন আছে।
মানে ভিন্ন ভিন্ন ডিজাইন, মানে এক একটা ধরবো এক এক ধরনের ডিজাইন বেরিয়ে চলে আসবে।
হ্যাঁ এই যে আরেকটা দেখেন আপনাদের, হ্যাঁ এই যে চব্বিশ, এই যে একটা মাল দেখেন, এগুলো চব্বিশ থেকে সাতাইশ। হ্যাঁ এই মালটা দুইশো পঞ্চাশ টাকা রেট, এটা যে আপনার লেখা আছে এই যে কিলার।
চব্বিশ টু সাতাশ। আচ্ছা,
এরপর আরেকটা ভিন্নতা আছে এটার মধ্যে, এই যে পকেটিং ডিজাইনটা দেখেন, এই যে পকেট ডিজাইনটা আছে, দুটো পকেট ডিজাইন আছে।
পকেট ডিজাইন আছে। আচ্ছা, কিছুগুলা বাটন, কিছুগুলা জিপার আছে সামনে।
হ্যাঁ বাটন জিপার দুটোটাই আছে।
ওকে, তারপর যেগুলো আছে ভাই, বাইরে তো ছোটদের গুলা দেখতেছি, বড়দের গুলায় আসবো নাকি?
হ্যাঁ এগুলো আমি বড়দের আসতেছি, এই যে জিপার, এই যে জিপার, আপনার বাটনও আছে জিপারও আছে।
বাটন জিপার দুইটাই হবে।
আমরা সব ধরনের কাস্টমার বাটনটা বেশি চাই, এই জন্য বাটনটা করে থাকি, জিপারও আছে, যে যে চাই দেওয়া যাবে।
ওকে, আচ্ছা ভাই,
এরপর আমরা এখন চলে আসবো ভাই বড় মালে। হ্যাঁ বড়দের মালে নিয়ে চলে আসবো।
বড়দের গুলা। আচ্ছা, বড়দের জিন্স প্যান্ট শুরু হয় কত থেকে?
বড়দের শুরু হয় আঠাশ ওয়েস্ট, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত আছে, আমাদের চল্লিশ পর্যন্ত আছে, ওভার সাইজ পর্যন্ত আছে।
ওভার সাইজ।
হ্যাঁ সব সাইজের আছে, আমি আপনাদের একটা একটা করে দেখাবো। আমাদের সব মাল আছে ইনশাল্লাহ। আসলে আমরা তো নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারখানা, আমরা সব মাল করি, আমাদের মধ্যে একের মধ্যে সব বলতে পারে সবাই।
ওকে,
হ্যাঁ আমরা এক দোকান আসলে ইনশাল্লাহ অন্যান্য দোকান ঘোরা লাগবে না।
একের ভিতরে সব থাকবে।
এই যে ভাই নিয়ে আসলাম ঈদ কালেকশন, যে বড় মাল আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত। এই যে এটা তিনশো দশ টাকা, এটা তিনশো দশ, সাইজ গিয়ার পাকা ভাই।
দাম কত ভাইয়া এইগুলা? তিনশো দশ টাকা বড়দের প্যান্ট। আর রঙের কষের গ্যারান্টি আছে?
ওই যে অনেকে বলে ভাই দুইশো নব্বই দুইশো তিনশো ভাই কিছু মাল দেন, আসলে ওই মালগুলা আপনার কোমর উঠবে না, এই পর্যন্ত উঠবে, তারপর উঠবে না, পাকা সাইজ।
আচ্ছা, আপনার পাকা সাইজ হবে। আর এক ব্লিস্টারে কতগুলো থাকবে প্যান্ট?
এটা বড়দেরটা আট পিস থাকবে আর বাচ্চাদেরটা বারো পিস থাকবে।
বারো পিস। ওকে, তার মানে বড়দের এখানে যা আছে সব আট পিস করে,
বড়দের আট পিস থাকবে। হ্যাঁ এগুলো অনেক কালার ভাই, এই যে কালার দু একটা খুলি, না খুললে হয় না ভাই, দু একটা খুলি।
মানে দেখতে প্রায় সেম, কিন্তু হালকা ভিন্ন হবেই হবে।
হ্যাঁ হবে, বিভিন্ন হবে। এই যে দেখেন এই একটা কালার, না তিনশো দশ টাকা ভাই, তিনশো দশ।
আচ্ছা আচ্ছা, তিনশো বিশ টাকা থেকে শুরু হয়। ও তিনশো দশ টাকা, সরি।
আমরা ঈদের মধ্যে অনেকে বলে ভাই রেট কি আগের মতোই আছে, তিনশো তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা নেয় সবাই, আমরা কিন্তু সবাইকে সেম দাম দিই।
আচ্ছা, সেম দাম।
হ্যাঁ সেম দাম, ঈদের সময় যে দাম দিই, ঈদের পর আমরা সেই দাম দিই। এই যে এই দেখেন কালার, এগুলো অনেক কালার ভাই।
ওকে, এগুলো তিনশো তিনশো দশ টাকা।
এটা তিনশো দশের, তিনশো দশের আপনার চল্লিশ থেকে পঞ্চাশটা কালার আছে, চল্লিশ পঞ্চাশের ডিজাইন
আচ্ছা, চল্লিশ পঞ্চাশ টাকা। তার মানে কি স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে ছবিগুলো পাঠিয়ে দিবেন।
নক দিলে চলে আসবে। হ্যাঁ হ্যাঁ, এই তো, এটা হলো আপনার তিনশো দশের।
ওকে, তারপর যেগুলো আছে
এরপরে আরো আছে অনেক মাল, আপনি একটু যদি এখান থেকে দেখান, এই যেগুলো সব তিনশো দশের মাল। এই যে ভাই এগুলো যা আছে এই কালার, হ্যাঁ তিনশো দশের মাল।
সব তিনশো দশ টাকা জিন্স প্যান্ট। ওকে,
তারপরে এই যে আরেকটা মাল আছে আপনার, এটা হচ্ছে লিবসের মাল, এটা আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত কোমর।
আচ্ছা
এটার আপনার কালার হবে, আমার কাছে ডিজাইন আছে তিরিশ চল্লিশটা আছে বা প্লাস হবে।
আচ্ছা
এগুলো আপনার পিছনে থাকবে সুন্দর আকর্ষণীয় এমব্রয়ডারি করা, প্রত্যেকটা মালের এমব্রয়ডারি করা থাকবে এবং প্রত্যেকটা মাল জিপার থাকবে, প্রত্যেকটা মাল জিপার থাকবে এবং এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, জিপারের কোয়ালিটি কেমন হবে? এক টান দিলে খুলবে ভাই এগুলা?
হ্যাঁ আমি দেখাই দিই, হ্যাঁ খুলবে, আপনি টান দিয়ে খুলে ফেলছেন, আপনি কিন্তু দোকানদার না, আপনি খুলে ফেলছেন।
আচ্ছা, একদম একদমই।
এই যে এই যে বাটনগুলো আপনার ম্যাগনেট ফ্রি, মানে এগুলো মরিচা ধরবে না।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার আঠাশ থেকে ছত্রিশ, পুরা বাংলাদেশে তিনশো পঞ্চাশ টাকা রেট, আমরা নিচ্ছি তিনশো পঁয়ত্রিশ টাকা রেট নেবো সর্বনিম্ন।
তিনশো পঁয়ত্রিশ। আর যেই কালার দেখতেছি একটু যদি উপরে ঘোরায় দেখাই, দেখেন কোনো কালারিং কোনো লাইট নাই।
হ্যাঁ তিনশো পঁয়ত্রিশ
এভারেজ রেট নাকি ভিন্ন ভিন্ন?
এভারেজ রেট, এভারেজ রেট এটা আপনার তিনশো পঁয়ত্রিশ টাকা।
এভারেজ কত বলছেন এগুলা? তিনশো পঁয়ত্রিশ টাকা। ভাই এটা খুলে দেখান তো, এটা এটা খুচরা কেমন বিক্রি হবে যারা নেয়
হ্যাঁ এটা তিনশো পঁয়ত্রিশ টাকা। এই দেখেন এগুলা খুচরা আটশো নশো টাকা তো বিক্রি করে, তারপরে হয়তো মফস্বলে আর একটু বেশি বিক্রি করে। অনলাইনে কিন্তু ভাই এগুলো প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা,
আপনাদের থেকে? কত দিনে নেবে?
আমাদের থেকে তিনশো পঁয়ত্রিশ টাকা, মাত্র তিনশো পঁয়ত্রিশ টাকা।
তিনশো পঁয়ত্রিশ।
গার্মেন্টস বডির মাল, এই মালটা দেখেন, এখানে আকর্ষণীয় এমব্রয়ডারি তো আছেই, তারপরে যে ব্র্যান্ডের নাম এখানেও লেখা আছে, এই যে কিংফিশার, কিংফিশার, এই ব্র্যান্ডের নামটা দেখেন ভাই, যে সাবিত।
গার্মেন্টস বডি কিংফিশার
আমাদের কিন্তু প্রত্যেকটা নিজস্ব মাল, আমি কিন্তু আগে বলছি, হ্যাঁ আমাদের নিজস্ব মাল যেহেতু অবশ্যই লেভেল না শুধু, যে এখানেও লেখা আছে দেখেন, এই যে জিন্স, এটা জিন্স।
সাবিত, মানে প্যান্টের গায়ে সাবিত, লেভেলে সাবিত। আচ্ছা, সাবিত জিন্স
হ্যাঁ এখানে আপনার এই এই মালটা হচ্ছে আমরা তিনশো আশি টাকা বিক্রি করে থাকি, কিন্তু সর্বনিম্ন রেট তিনশো পঞ্চাশ টাকা।
সর্বনিম্ন।
এটা ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য। এটা আপাতত আমাদের দশটা কালার আসছে, আরো কালার আসবে।
আচ্ছা,
এই যে একটা দুইটা আরো কালার আসছে, অনেকগুলো কালার, হ্যাঁ অনেকগুলো কালার।
এগুলা তিনশো পঞ্চাশ করে।
এই যে কালার দেখেন, এই যে কালার, এগুলো অনেক কালার।
ওকে, এইগুলা। আচ্ছা আচ্ছা, তারপরে ছেলেদের যে কার্গো প্যান্ট গুলো আছে, ও এটা বাচ্চাদের, বাচ্চা বাচ্চা ছেলেদের।
এটা বাচ্চাদের ভাই, এটা বাচ্চাদের চার চোদ্দ, হ্যাঁ চার চোদ্দ। এই মালটা সবচেয়ে অনেক চাহিদা আসলে।
হাতেরটার দাম কত ভাই? হাতেরটা
এটা দুশো পঞ্চাশ টাকা, চার বছর বয়স থেকে শুরু করে চোদ্দ বছর বয়স পর্যন্ত হ্যাঁ পড়তে পারবে।
এটা পড়তে পারবে তিনশো দশ থেকে বড়দের
এই যে চারশো পঞ্চাশ, এগুলো আছে চারশো।
চারশো পঞ্চাশ। এই কাপড়টার নাম কি? এটার নাম কি?
এটা ক্যান্ডি কাপড়, এটা ক্যান্ডি কাপড়, হ্যাঁ এই যে এগুলো ক্যান্ডি কাপড় দেখেন।
ক্যান্ডি। হ্যাঁ,
হ্যাঁ এটা এটার মধ্যে আরো অনেক অনেক ডিজাইন আছে, আমি যেহেতু সব ডিজাইন আপনাকে এখন দেখাতে পারবো না, সেক্ষেত্রে আমি কিছু ধারণা দিয়ে দিচ্ছি।
ক্যান্ডি হচ্ছে চারশো পঞ্চাশ, কিছুটা হলেও ডিফারেন্স থাকবে।
এরপরে কাস্টমার যখন আমাকে ফোন দেবে তাকে আমার যতটা মডেল আছে সব ছবি পাঠিয়ে দিব।
চারশো পঞ্চাশ টাকা এইগুলা।
হ্যাঁ এরপরে আরেকটা আছে ভিকিং, এই যে ভিকিং কাপড় দিয়ে তৈরি, এটা পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, প্যান্টের তো ভাই মনে করে প্যান্টের সমুদ্রের মধ্যে ডুবে আছেন কোয়ান্টিটি,
হ্যাঁ আমি ভাই শুধু প্যান্ট করি, অন্য কিছু করি না। আমার গার্মেন্টস দেখছেন যা আছে সব প্যান্ট, আমরা এক গার্মেন্টস অনেক কিছু করি না, শুধু প্যান্ট, শুধু প্যান্ট।
মানে সাবিত কি, সাবিত জিন্স ক্লাব মানে শুধু প্যান্ট আর প্যান্ট, জিন্স প্যান্টই বেশি আপনাদের, জিন্স হচ্ছে মেইন।
আমরা জিন্স নিয়ে কাজ করি, আমরা সব যে শীতের মধ্যে ডেনিম জ্যাকেট নিয়ে কাজ করি, আর এভাবে আমরা সবসময় জিন্স নিয়ে কাজ করি।
আচ্ছা ও আচ্ছা, এটা বড় কোমরের এইগুলো পাঁচশো পঞ্চাশ।
এটা ভিকিং, এই ভিকিং মালগুলো হচ্ছে ভাই আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
ওকে, এগুলো পাঁচশো পঞ্চাশ।
দেখেন মালগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর অনেক ডিজাইন ভাই, ডিজাইনের শেষ নেই, অনেক ডিজাইন, সব ডিজাইন আমি আপনাকে দেখাতে পারবো না।
ওকে ওকে,
এরপরটা চলে আসি ছয়শো পঞ্চাশে। আসলে অনেকে রমজান শুরু হলে আসলে কি কাপড়ের দামটা বাড়ে, কিন্তু আমরা যখন একটা ভিডিও করে থাকি তখন কাস্টমার চিন্তা করে এবং কি আমাদের ব্যবসা যে একটা এই নীতি আছে, ওই নীতি চিন্তা করে আমরা তখন বাড়াইতে পারি না, বাড়াই না।
বেড়ে যাবে। আচ্ছা
আমরা যে রেটে বলতেছি সে রেটে দেওয়ার চেষ্টা করি, হয়তো প্রফিট একটু কম হয়।
আচ্ছা,
এই যে এটা ছয়শো পঞ্চাশ, এটা হচ্ছে নিট মাল।
এই এগুলা ছয়শো পঞ্চাশ,
হ্যাঁ, এটা হচ্ছে এক নম্বর নিট কাপড়, ছয়শো পঞ্চাশ। এই যে একটু ভিতরটা দেখায় দেন, এটা এটা হলো আপনার আঠাশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, সাইজ কত থেকে কত হবে এগুলো? আঠাশ টু পঁয়ত্রিশ।
হ্যাঁ, আঠাশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত। দেখে দিবি
এর আগেও আপনার সাথে অনেক ভিডিওতে কাজ করা হয়েছে, এই শোরুম থেকে ভিডিও নিয়েছি, আপনাদের ফ্যাক্টরি থেকে নিয়েছি।
ব্যাগি ব্যাগি
Sabit jeans club, Dhaka express B D যদি আপনি লিখেন অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। আর ভিডিওর কমেন্ট চেক দিলে বুঝতে পারবেন যে ভাইরা আসলে কতটা আন্তরিক এবং কথায় কাজে কতটুকু মিল আছে, নাকি ভাইয়া? ওকে, তারপর যেগুলো আছে।
ইনশাল্লাহ ভাই আমরা চেষ্টা করি, আসলে আমরা সেবার উদ্দেশ্যেই কাজ করি।
ওকে
এই দেখেন এই মাল, এই যে দেখেন প্রত্যেকটা মালই কিন্তু আকর্ষণীয় ডিজাইন করা আছে। এবার ঈদে অনেক অনেক ইউনিক ইউনিক মাল আছে ভাই, এবার অনেক সুন্দর সুন্দর মাল আছে।
ওকে,
এই এই যে লেখা আছে, লেখা ছাড়া আছে, অনেক সুন্দর মাল আছে, অনেক ডিজাইন।
আচ্ছা, লেখা সহ লেখা ছয়শো পঞ্চাশ।
এটা ছয়শো পঞ্চাশের ভাই, এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা, আর ওকে, মানে কোয়ান্টিটি পর্যাপ্ত আছে এই পর্যন্ত যা দেখাইছি আমরা বা দেখতেছি।
এগুলো চায়না পলি করা থাকবে, প্রত্যেকটা মাল চায়না পলি করা থাকবে, আপনার দামি পলি ভাই। এটা তো একটা শোরুম, আমার তো আপনার ফ্যাক্টরি দেখছেন এবং গোডাউনে পর্যাপ্ত মাল আছে, অনেক মাল আছে।
ওকে, একটা প্যান্ট একবারই দেখাচ্ছি।
হ্যাঁ, এরপরে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত যেগুলো ওভার সাইজ, হ্যাঁ ওভার সাইজ, এই যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত এই মালগুলা,
ওভার ওভার সাইজ যারা খুঁজেন তাদের জন্য।
হ্যাঁ তাদের জন্য অনেক ওভার না, এটা পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, এটা পাঁচশো পঞ্চাশ ওভার সাইজ।
ওভার সাইজের রেটও কি ভাই অনেক ওভার নাকি? পাঁচশো পঞ্চাশ। যারা ওভার সাইজ খুঁজেন তাদের জন্য এই প্যান্টগুলো।
এই যে আমাদের লোগো কিন্তু দেওয়া আছে অনেক মালে, কিন্তু আমরা অ্যাডজেসি, অ্যাডজেসি মানে আমাদের সংক্ষিপ্ত লোগো।
Sabit jeans club S J C
হ্যাঁ, তারপরে আবার ওভার সাইজের একটা মাল আছে, এটা হলো আপনার চারশো বিশ টাকা, এটা আবার চারশো বিশ টাকা, এটা হলো শাড়ি ফেব্রিক্স, শাড়ি ফেব্রিক্স।
চারশো বিশ। শাড়ি ফেব্রিক্স, কত রকমের নাম ভাই, জিন্স প্যান্টের নামও শাড়ি ফেব্রিক্স হয়।
হ্যাঁ অনেক ভাই। আমাদের লাস্ট একটা দেখাবো, এটা হলো আপনার ইউনিক, কত ঈদে এটা নিয়ে মারামারি চলছে ভাই এই জিনিস।
হ্যাঁ, মানে এই জিন্স প্যান্ট নিয়ে
এখন যে এটা দেখাবো, এবং এখন ঈদ শুরু হয় না, এখন থেকে আমরা প্রোডাকশন দিয়ে পারতেছি না এমন মালটা।
ইয়াংদের ক্রাশ ভাই এই ব্যাগি প্যান্টগুলা।
হ্যাঁ এই দেখেন ব্যাগি, ব্যাগি, এই যে, এই যে এটা সিক্স পকেট ব্যাগি ভাই, এই যে সিক্স পকেট ব্যাগি, এটা পকেটও আছে পকেট ছাড়াও আছে, ধামাকা ধামাকা মাল আছে ভাই।
হ্যাঁ, রেটটা ভাই কমাই দিয়ে আজকে, যা কমাবার আগে থেকে কমাই দেন ভাই। কিনবে কত আর বেচবে কত এইগুলা?
এটা তো খুচরা দোকানে অনেক বেচে, আমাদের এখানে এই যে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা জানিয়ে দেবো রেট। এগুলো অনেক সুন্দর সুন্দর মাল, হ্যাঁ এগুলো সর্বনিম্ন রেট থাকবে।
আচ্ছা, এইগুলো সর্বনিম্ন রেট থাকবে না?
এই যে এটা আপনার সিক্স পকেট থাকবে, কিছু মাল এরকম সিক্স পকেট থাকবে এবং বেল্টটা থাকবে এরকম প্যান্টের মতো, হ্যাঁ প্যান্টের মতো।
আচ্ছা, প্যান্টের মতো।
আবার কিছু মাল থাকবে আপনার এই যেরকম সিক্স পকেট, বেল্টটা থাকবে আপনার জগার্সের মতন, হ্যাঁ রাবার থাকবে কিন্তু পায়ে রাবার থাকবে না।
আচ্ছা, ডস্টিং সব, আবার রাবার থাকবে। ওকে, সিক্স পকেট, ভিন্ন ভিন্ন
আবার একটা এটার মধ্যে এখন বর্তমানে সবচেয়ে বেশি চলতেছে যেটা, এটা যে ব্যাগই কিন্তু পকেট নেই, যেটা আরামের জন্য পরা হয়, এই ব্যাগই পকেট নেই, হ্যাঁ এটা আরামের জন্য পরা হয়।
ব্যাগই পকেট নেই, ব্যাগই কিন্তু পকেট নাই। হ্যাঁ, পকেট পকেট ছাড়া, পিছনে দুইটা।
এটা ইউরোপে কিন্তু এটা ভাই ট্রেন্ডিং চলতেছে, এই দেখেন পকেট, এটা চলে ট্রেন্ডিং।
আচ্ছা, ইউরোপে ইউরোপে এটা চলে,
আমার যে চাচাতো ভাই গত পরশু দিন আসছে দেখি পরে আসছে, কিরে তুই ব্যাগই পরছস? বাবা এটা ট্রেন্ডিং ইউরোপে।
ট্রেন্ডে আছে,
ভাই আমাদের ইন্ডিয়া শিপমেন্ট সবচেয়ে বেশি হইতো, ইন্ডিয়া একটু কম হচ্ছে, তবে হ্যাঁ যাচ্ছে, মালয়েশিয়া কিছু মাল যাচ্ছে বাংলাদেশের বাইরে,
তবে হচ্ছে যাচ্ছে। এগুলো ভিন্ন ভিন্ন রেট থাকবে তো, অনেক ধরনের দেখানো হচ্ছে।
ভিন্ন ভিন্ন রেট থাকবে। অনেক মাল আছে ভাই, অনেক মাল,
ব্যাগি প্যান্ট, কার্গো প্যান্ট, বাচ্চাদের জিন্স সবই আছে।
সব ধরনের মাল আছে আছে ভাই।
এক কথায় যদি বলি, বাচ্চাদের জিন্স প্যান্ট একশো ষাট, বড়দের জিন্স প্যান্ট তিনশো দশ টাকা থেকে শুরু হবে।
তিনশো দশ, তিনশো দশ টাকা থেকে শুরু হবে।
সাবিত জিন্স ক্লাব, ঢাকা গুলিস্তান নগর প্লাজা, দ্বিতীয় তলায় আট নম্বর গেট দিয়ে উঠে চলে আসবেন। ভাই যা আছে স্যাম্পল মনে হয়তো টোয়েন্টি পার্সেন্ট দেখাইছি একশোতে।
না, টোয়েন্টি পার্সেন্ট দেখাই নেবে, আর অনেক, আর অনেক কম, আর অনেক কম।
অনেক বাকি আছে, তাও পারেন নাই। তার মানে কি অনলাইনে আমরা যারা নিতে চাই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করব, আর যারা সরাসরি আসতে চাই সরাসরি চলেই আসবো, নাকি ভিডিওতে দেখানো লোকেশনে আসলেই হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সরাসরি চলে আসবো। হ্যাঁ, লোকেশন আসে চলবে।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানেই শেষ করতে চাচ্ছি। আর শামীম ভাইয়ের থেকে শুনি ভাই, আগের মতন কি রেসপন্স পাবে আপনার থেকে?
হ্যাঁ, অবশ্যই রেসপন্স পাবে। তবে ভাই আমাদের এখন কিন্তু আপনাদের কাস্টমার রেসপন্স অনেক বেশি, কাস্টমার কিন্তু আমাদের অনেক ফোন দিচ্ছে মালের জন্য, এবং কি আমাদের কাছ থেকে একবার যারা মাল নেয় ইনশাল্লাহ, যাদের আমি চিনি না, ভিডিওর মাধ্যমে পরিচিত, তারা আমার এখন এতটা ক্লোজ হয়েছে মাল মাল দিয়ে, যে প্যান্টের মধ্যে ভালো সুসম্পর্ক হয়ে গেছে ভাই, যে খুব ভালো কালেকশন দিচ্ছেন ভাই, আলহামদুলিল্লাহ ব্যবসা করবো।
আচ্ছা। আচ্ছা, প্যান্টের মাধ্যমে ভালো সুসম্পর্ক হয়েছে। ওকে
আপনি কমেন্টে নিচেও কিন্তু এরকম অনেক রেসপন্স লেখা আছে, অনেক কিছু লেখা আছে, দেখবেন।
ওকে, তাহলে সরাসরি চলে আসবেন। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।